ঠাকুরের লেখা কবিতা আফ্রিকা খান তো সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচীন হরিত্রের বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বল সংগ্রহ করছিল দুর্গমের রহস্য চিনছিলকে প্রভৃতির দৃষ্টি অতি জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনা কৃত মনে বিদ্রুপ করছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে সংগ্রহে যাচ্ছিল হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিতার প্রচন্ড মহিমায় তার নবীর

তোমার ভাষাহীন রঙ্গালে বাষ্পাকুল অরণ্য পথে ফুলগুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভস্প কাদার চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় বাইছে পূজার ঘন্টা সংকালে শুনি দয়ায়ময় দেবতার নামে শিরোভূষণ মায়ের কোহে কবি সঙ্গীতে বিজি হচ্ছিল সুন্দরীর তারাধুনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝড় ঝাপটার উদ্দশা জখন দাঁড়াও ওই মান হারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো হিংস্র মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী নমস্কার খুব সুন্দর